জি লিমিটেড বলে এটাকে, এটা হচ্ছে জি লিমিটেড গাড়ি। এটা হচ্ছে আপনার 2016 মডেল, 22-এর, অনেক কম মাইলেজ, অরিজিনাল সেট আছে, এটা হচ্ছে 15 Model, 18-তে registration.
China original set.
এটা আপনার 69,000। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আপনাদের কাছে যে নিয়ে আসছি ইউজ পরিমাণ কালেকশন, আপনার এক্সিও আছে, প্রিমিও আছে, স্কোয়ার আছে, এক্সিও এটা আছে, এটা 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর এই যে স্কোয়ার 2019, যারা 7 সিটার গাড়ি চাচ্ছেন তারা হচ্ছে স্কোয়ার, এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা 2019-এর মডেল। আর এই যে আরেকটা প্রিমিও আছে, প্রিমিও হচ্ছে 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এই যে আরেকটা প্রিমিও আছে 12 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এখন এক একটা প্রাইস বলতেছি। এটা হচ্ছে আপনার 29,50,000, স্কোয়ার এটা হচ্ছে 33,50,000, আর এক্সিও এটা হচ্ছে হলো আপনার 19,50,000। তোমার সামনে যে এর আগের বার যে একটা একোয়া দেখাইছি, মানে একোয়া রেড কালার একটা আছে, রেড কালারটা দেখাচ্ছি। এই যে রেড কালার একোয়াটা, এটা হচ্ছে 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার 15,80,000। এখন স্কোয়ারের ভিতরটা আপনারা দেখা যাবে, ভিতরটা যে পরিমাণ ফ্রেশ আছে দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি আসেন, ভিতরটা দেখাচ্ছে। ফার্স্টে স্টার্ট দিলাম, আপনার জেনুইন যেটা আছে এটা জেনুইন সেট আছে। স্কোয়ার ভিতরে দেখছেন স্টার্টিং খুব লুজ। আর সবচেয়ে থেকে ইন্টেরিয়র হচ্ছে হলো আপনার এই যে সিটের রেড, আপনার পেডেও রেড, জি লিমিটেড বলে এটাকে, এটা হচ্ছে জি লিমিটেড গাড়ি। এসি কন্ডিশনও ভালো আছে, এসি যে পরিমাণ ঠান্ডা হয় আপনার বসলে আর সেটা বলে লাভ নাই, সামনে শীত, এটার জন্য আপনি হট করে রাখতে পারবেন, হট কন্ডিশনটাও খুব ভালো আছে। আপনার এসি যে মোটামুটি ঠান্ডা আছে আপনার গরমের দিনে, আর বাসায় আর এসি লাগাতে হবে না, গাড়িতে বসে থাকবেন, গাড়িতে ঘুমায় যাবেন, কারণ কি এটা 7 সিটারের গাড়ি। আচ্ছা, আমরা কিসের একবার এইটা দেখা দিই, প্রিমিওটা দেখা দিই।
প্রিমিওটা হচ্ছে আপনার 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা আপনার 57,000 মাইলেজ আছে। এটা আপনার সিট পাওয়ার আছে। এটা ইএক্স প্যাকেজের গাড়ি। এটা আপনার যে ইটা আছে, সিট কভার লাগানো আছে আর অরিজিনাল সেট আছে। এটার এসি কন্ডিশনটা খুব ভালো। আর প্রিমিওর যে আপনার রিসেন্ট ভ্যালুটা, এর আগের ইয়েতে আমাকে নক দেওয়া বলছে ভাই রিসেন্ট ভ্যালু কেমন পাওয়া যাবে প্রিমিওতে? আলহামদুলিল্লাহ প্রিমিওতে কোনো রিসেন্ট ভ্যালু খারাপ পাওয়া যাবে না। আর আপনার এটা হচ্ছে আপনার ফুল অকটেনের গাড়ি আছে, ফুল অকটেনের গাড়ি, কোনো সিএনজি টিএনজি কিছুই করা হয়নি, ফুল অকটেনের গাড়ি। দেখেন স্টার্টিংটাও খুব লুজ আছে। এর আগের বার আমাকে একজন মেসেজ দেওয়া বলছে ভাই প্রিমিও যে নিব, প্রিমিওর রিসেন্ট ভ্যালুটা কেমন? আলহামদুলিল্লাহ রিসেন্ট ভ্যালু নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এটা আপনার এক্স করোলা না আর জি করোলা না। আর যেগুলো যে আপনার ইন্ডিয়ান গাড়ি আছে হুন্ডাই, হুন্ডা, এগুলা আপনার রিসেন্ট ভ্যালু ভালো পাওয়া যায় না। প্রিমিও, এলিয়ন, এক্সিও এইসব নিয়ে, স্কোয়ার এইসব নিয়ে রিসেন্ট ভ্যালুর চিন্তা করবেন না। একুয়া এগুলো নিয়ে রিসেন্ট ভ্যালু চিন্তা করবেন না। আমি আপনাকে আরেকটা একুয়া দেখা দিতেছি, একুয়াটা দেখা। এটা আপনার 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটার বয়স হচ্ছে 4 বছর। এটা 56,000 মাইলেজ আছে। এটা আপনার জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট, ভিতরের ইন্টেরিয়রটা সুন্দর। আপনার ব্ল্যাক কালার একটা সিট কভার লাগানো আছে, সিট কভারটা ফ্রেশ আছে তাই আমরা ফালাইনি। আর ফুল গাড়িটা খুব ভালো আছে, আপনার ভিতরে বসলে বুঝবেন না বাইরে যে রেড কালার। আপনার ইন্টেরিয়রটা এত সুন্দর, অরিজিনাল কালার আছে, এখনো কোনো ই করা হয়নি, টাচ আপ টুচ আপ কিছুই করা হয়নি। একটু স্ক্র্যাচ আছে, সেটা আমরা ভিডিওর পরে কিংবা আপনি আসলে আসলে পরে দেখা দিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা আমরা আরেকটা দেখাই হুন্ডা গ্রেস। এটা হচ্ছে আপনার 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড গ্রেস। আপনার ভিতরে ইন্টেরিয়রটা দেখা দিতেছে।
দেখেন, এটা 22-এর রেজিস্ট্রেশন, এটার বয়স হচ্ছে মাত্র 2 বছর। এটা ইএক্স প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে আপনার 18,50,000 টাকা হইলে এটা আসতে পারবেন। আর এটা হচ্ছে আস্কিং প্রাইস বলতেছি। এর আগের বার আমার ভিডিওতে মানুষ মেসেজ দেওয়া বলছে, ভাই আপনাদের কাছে কি এক্স করোলা আছে? এখন বলে দিচ্ছি এই ভিডিওতে আমাদের কাছে এক্স করোলা নাই, আমরা এক্স করোলা কিংবা প্রোবক্স সেটা উঠাই না। আর সবাই বলতেছে কিস্তির গাড়ি আছে কিনা, ভাই আমাদের কোনো কিস্তির গাড়ি নেই, কিন্তু অনেক কম দামের গাড়ি আছে, আপনি আসলে দেখতে পারবেন। কিংবা আপনার যদি ব্যাংকিং লোন হয় তাহলে আপনার 16-র মডেলের উপর যেতে হবে। 16-র মডেলের উপরে গেলে তখন আমরা ব্যাংকের সাথে কথা বলে আপনার একটা লোন করা দিতে পারবো, 50% লোন। আরেকটা প্রিমিও আছে, গ্রে কালার প্রিমিও। এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি, 2015 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা ফুল অকটেনের গাড়ি, এটা 44,000 মাইলেজ আছে। আপনি বুঝতেছেন 44,000 মাইলেজ কি, অনেক কম মাইলেজ। অরিজিনাল সেট আছে, চায়না অরিজিনাল সেট, জাপানি অরিজিনাল সেট। এসি কন্ডিশনটাও ভালো আছে। এটা এফইএক্স প্যাকেজের গাড়ি, ভিতরে বিস্কিট, সিট পাওয়ার আছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 29,50,000 টাকা। একটা দেখা যাচ্ছে আরেকটা গ্রেজ আছে আমাদের কাছে, আরেকটা গ্রেজ আছে, গ্রেজটা আপনি আপনার এখানে সামনে কিট লাগানো আছে, কিন্তু বডি কিট লাগানো আছে। এটা হচ্ছে 15 মডেল, 18 রেজিস্ট্রেশন। এটা আপনার 69,000 মাইলেজ আছে। এটা আপনার ফিটনেস আছে 2025 পর্যন্ত, আর ট্যাক্স টোকেন আছে 2024, সেটা আপডেট করে দিব। এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটার ভিতরে ইন্টেরিয়রটাও সুন্দর। আপনার গিয়ার লিভারটা দেখেন, গিয়ার লিভারটা খুব সুন্দর, জাপান থেকে আসছে এটা, এটা অরিজিনাল আসছে। এটার এসি কন্ডিশনটা টাচ খুব সুন্দর, এসি কন্ডিশনটাও ভালো আছে, হট অ্যান্ড কুল দুটোটাই ভালো আছে। এটা আপনার 19,30,000 হইলে আস্কিং প্রাইস বলছি, মানে আসলে দেখতে পারবেন, ফুল গাড়িটা ঘুরে টুরে দেখবেন, কোনো কিছু রং হয়নি, কোনো কিছু হয়নি। আপনার জাস্ট সামনে পিছিয়ে বাম্পারটা টাচ আপ হয়েছে। কারণ কি আমরা যখন টাচ আপ করাই কিংবা কোনো কিছু করাই তাহলে আমরা বললাম, কারণ কি আমাদের সেই ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে আমরা কিছু মিথ্যা কথা বলি না, কারণ কি আমরা মানুষের সাথে সম্পর্ক করার চেষ্টা করি, মানুষের সাথে বিচ্ছেদ না। একটা মানুষ আইসা যদি আমাদের কাছে গাড়ি নেয় বা তার সাথে সম্পর্ক হয়, ভালো একটা ফ্রেন্ড হয়, তখন এক্ষেত্রে যদি নিয়ে যদি এখন দেখেন গাড়িতে সমস্যা, আপনি চালাইতে পারতেছেন না, সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আসেন আমাদের কাছে আরেকটা স্কোয়ার আছে, সেটা দেখাই। এটা হচ্ছে 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, জিআইপি। এটার ভিতরটাও ফ্রেশ আছে। এটা হচ্ছে গ্রে কালার, এটার এসি কন্ডিশনটাও সুন্দর আছে। স্কোয়ার তো 7 সিট, 7 সিট তো যারা ফ্যামিলি বড় তাদের তো 7 সিটই লাগে, সেটা বলে লাভ নেই। আর সবাই বলতেছে ভাই 7 সিটের, কিছু কিছু কাস্টমার আসে আমাদের কাছে, আইসা বলে ভাই 7 সিট পিছনে যে দুটা সিট সেটা কি বসা যায়? অবশ্যই বসা যায়, পিছনের সিটটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার দুই একজন তিনজনও বসতে পারবেন, সেটা সমস্যা নেই। এটা পড়বে আপনার 32,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস দেওয়া আছে। আমাদের আপনাদের আর একটা গাড়ি দেখাবো, গাড়িটা দেখায় এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। একটা গাড়ি দেখাবো হচ্ছে, আপনারা বলছিলেন এলিয়ন লাগবে, এলিয়নও আছে আমাদের কাছে, এলিয়নও দেখতে পারেন। এই এলিয়নটা হোয়াইট কালার এলিয়ন, 2013 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ফুল অপশন হয়ে যাবে। 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এটা এসি কন্ডিশনটাও ভালো আছে, হট অ্যান্ড কুল বেটার। আর আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখা দিতেছি, আপনারা আসলে আরো ভালো করে দেখবেন, আপনাদের পছন্দ হলে ট্রায়াল দেবেন, দেওয়ার পরে দেখবেন, কিংবা আপনার যদি তাতেও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার কম্পিউটার টেস্ট আছে, এটা নাভানা কিংবা মাল্টি ব্র্যান্ড থেকে কম্পিউটার টেস্ট করানো যায়, কম্পিউটার টেস্ট করার পরে গাড়ি দেখবেন। এটা হচ্ছে আপনার 25,50,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে, এলিয়ন 2013।
আরেকটা গাড়ি দেখাবো, আরেকটা গাড়ি দেখা, এটা ভিডিওটা এখানে শেষ করে দেবো। আমার পছন্দের কালার রেড কালার, এটা 13 ইয়ারিস। এটা ভিতরটা দেখাইতেছে। 25 স্টারের গাড়ি। এটা হইতাছে আপনার, এটার ভিতরে দুইটা গ্রেড হয়, একটা হচ্ছে স্পোর্টস, স্পোর্টসটা আবার তো সবাই পছন্দ করে সেটা তো জানেনই। আর এটা হইতাছে স্পোর্টস না, এটা নর্মাল স্পোর্টস। এটার এসি কন্ডিশনটা ভালো আছে। এটা ছোট গাড়ি, বাট আপনারা বলেন ছোট গাড়ি কিভাবে 1500 সিসি হয়? একো যেভাবে 1500 সিসি হয়, ইয়ারসও 1500 সিসি হয়। ভিড় যেটা আছে সেটা হচ্ছে 1000 সিসি, ওইটাতে আবার এসিতে একটু সমস্যা দেয়। ওই গাড়ি যারা নেয় তারা লং ট্যুর দিতে পারে না। এইসব গাড়ি নিয়ে লং ট্যুর দিতে পারবেন, একোয়ালের লং ট্যুর দিতে পারবেন, ইয়ার্স লং ট্যুর দিতে পারবেন। বাইরে আসেন, বাইরে একটা দেখা দিতেছে। একটা হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি চাইলে এই সিটটা ভিতরে ফালিয়ে তারপর আরো মালামাল নিতে পারবেন, আপনার বড় লাকেজ টাকেজ নিতে পারবেন। আর আমাদের ভিডিও এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।